নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি এখন একটা ফানি ভিডিও করব, ঠিক আছে? বেশ মজাদার ভিডিও করব। তার আগে একটু সিরিয়াস বলে দিই। সবার আগে হচ্ছে <clears throat> প্রীতমদের বাড়ি আমি গিয়েছিলাম, ইয়াস গিয়েছিলাম। আর ভীষণই ভালো আদর যত্ন করেছে ওরা, আর ভীষণই ভালো মানুষ, ওর বাবা মা দুজনেই খুব ভালো মানুষ। আর বাকি যে এখন কোম্পানি, মানে ওই চিঙ্কি কোম্পানি আবার নাটক শুরু করেছে না, ওইটাই ভস্যে ঘি। ওটা আমি তোমাদের জানিয়ে দিলাম, নিশ্চিন্তে থাকো। যারা প্রীতমের শুভাকাঙ্ক্ষী আছো, যারা প্রীতমের শুভাকাঙ্ক্ষী আছো, তাদেরকে আমি নিশ্চিত করে দিলাম যে ম্যাডাম, আমাদের মাননীয় ম্যাডাম, উনি কিন্তু প্রীতমের পাশে আছে, কোনো চিন্তা নেই। কেউ কেউ অযাচিতভাবে আর ওদের বাড়িতে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? এটুকু তোমাদের আমি অ্যাসিওর করতে পারি। তো যাই হোক, চলো এইটুকু তোমাদের আমি জানিয়ে দিলাম। তারপরে তো আমরা আছি ক্রিয়েটাররা, প্রীতমের শুভাকাঙ্ক্ষী ক্রিয়েটাররা তো আমরা আছি, তাই না? চিরকে ফারকে রাখুঙ্গি, তাই না? আচ্ছা চলো ঠিক আছে। তো এখন আমি আসছি আমার <clears throat> main ভিডিওতে। তো কি রে, কি রে, এই গু। আচ্ছা, একে আমি কাকে গু বলছি? মানে এখন না ওই হিড়িম্বা নেংটি এরকম বললে পরে না অনেকে আমার যারা ভিউয়ার্স, অনেক ভদ্র বাড়ির, সভ্য, এডুকেটেড, হ্যাঁ, একজন সম্মানীয় অনেক মানুষ ভিডিও দেখে। তো আমার কাছ থেকে এরকম ধরনের ভাষা অনেকেই পছন্দ করে না, বা আমি তো দিও না, বলিও না। খুবই রেগে গেলে, হাই টেম্পার হয়ে গেলে তখন একটু আধটু একটা দুটো, মানে তাও স্ল্যাং না, এই ধরনের নেংটি চেংটি এসব বলি। তো নেংটি যদি কে নেংটি আজকের ভিডিওটাতে নেংটি মানে যাকে আমি বলবো মিকা, মিকা, এটা হচ্ছে নেংটি। আর হিড়িম্বা, জলস্থি হিড়িম্বা বা ওই কি বলে ওটাকে দানবী ম্যাথরানি, একে যাকে বলি সে হচ্ছে গু। তাকে আজকে আমি গু বলে সম্বোধন করব। তার নামটা হচ্ছে তো যেটা সেটার ওইটাকে গু বলবো আর কি। ওকে অনেকে গু যা এরকম বলে, গুজা এরকম বলে, তো সেই জন্য আমি ওকে গু বলছি। তো গু ভীষণ খেপে গেছে, কেন রে গু, এই গু। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমার বড্ড ভিউজের লোভ, জানেন তো বন্ধুরা। আমি প্রীতমদের বাড়ি চলে গেছি, বুঝেছেন, ভিউজের জন্যে। আমি ভিউজের জন্য আমি ভাবছি কি, জানো বন্ধুরা, ভাবছি কি, আমার ছেলেটা তো, বড় ছেলেটা তো স্পেশাল, তো ওকে তো একা ছেড়ে রেখে যেতে পারবো না। এখন তো আমার ছোট ছেলে বাড়িতে আছে, হ্যাঁ, তো সেই জন্যে ভাবলাম এই সময়টা ঘুরে আসি, কারণ বড় ছেলেকে তো আবার রাখার জন্য প্রবলেম হবে, ও তো একা ছেড়ে যেতে পারবো না ওকে। তো আমি এখন মাইন্ডসেট করেই নিয়েছি যে আমি বড় ছেলের জন্য লোক ভাড়া করে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে দেখাশোনা করার জন্য একটা লোককে পয়সা দিয়ে, যখন আমার ছোটো ছেলে থাকবে না। এখন তো ছোটো ছেলে আছে, ওকেই ও খেতে দিয়েছে, সব কিছু ও দেখভাল করেছে বলে আমি যেতে পেরেছি। তো যাই হোক, সব জায়গায় আমি যখন ও ছোটো ছেলে থাকে তখন আমি যেতে পারি, তাহলে যেতে পারি না, ও তো যেতে চায় না। তো যাই হোক, ওগুলো ছাড়ো। আমি এখন ঠিক করেছি যে মানে প্রত্যেক মাসে, মানে হলে প্রত্যেক সপ্তাহে প্রীতমদের বাড়ি যাব, একটা বড় ব্যাগ নেবো, বুঝেছো বন্ধুরা? ওই বিগ বাজার থেকে দেয় না বড় ব্যাগ, ওই ব্যাগের মধ্যে ভিউজ ঠেসে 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 ভিউজ ভরে নিয়ে আসবো, বুঝেছো বন্ধুরা? আরে আমার ভিউজই হয় না। তো প্রীতমদের বাড়ি যাওয়ার পর 300 থেকে 3K হয়ে গেছে, কত ভিউজ আর কত টাকা।
এত টাকা কোথায় রাখবো আমি বন্ধুরা, রাখার জায়গা পাচ্ছি না। সেই জন্য ভাবছি যে একটা আমি ওই লোক ঠিক করবো যাতে আমার ছেলেকে দেখবে, বড় ছেলেটাকে, তাকে খানিক পয়সা দিয়ে দেবো যে তুমি আমার ছেলেকে দেখো, আমি ভিউজ কিনতে যাচ্ছি। বিয়ে কত কত বড় বড় ব্লগার আছো বলো, উজ্জ্বল কণিকা তোমাদের বাড়ি ও যাবো ব্যাগ নিয়ে, আচ্ছা ওই কি আছে আমাদের ওই ঘরে বাইরে, হ্যাঁ তোমাদের বাড়িতেও যাবো, বুঝেছো, একদম বড় বিগ শপার নিয়ে যাবো, ওখানে অনেক ভিউজ ঠেসে ঠেসে নিয়ে আসবো, বুঝেছো? এত জ্বলছিস কেন রে তোরা? হ্যাঁ তোরা তো ভালোবাসা মানে জানিস না, আর তোরা তোরা জানো, তোদের কে বারণ করেছে? এই গু গু, তুই আমাকে নাপিত রাখিস, দেখ আমার প্রফেশন, তোর তো প্রফেশনই নাই, তোকে আমি কি ডাকি? তুই তো কুটকাচালি করিস, কুটনি বুড়ি ডাকবো? তুই যা কুটনি বুড়ি, বাবা গু কুটনি বুড়ি বললে ঠিক হবে তোকে, বুঝেছিস? তোর ওই বন্ধুরা, শোন না বন্ধুরা, তার পিছনে যে কত শয়তানি আছে রে, কে জানে, কাকে বোঝাই কাকে বোঝাই, মানুষ বুঝবে বুঝবে। হ্যাঁ রে গু, তুই এটা কি বানিয়েছিলিস? ওটা পোলাও না ওটা খিচুড়ি? ও মাই গড বন্ধুরা, পোলাও বানিয়েছে, পোলাও না ওটা খিচুড়ি লাগছে, পুরো খিচুড়ি। আর তোর ওই গ্যাসের মধ্যে ওটা কি ফুটছিল, মুসুরির ডাল। তারপরে দেখলাম চা, বন্ধুরা তিনটে কি দুটো মানুষের জন্য চা বসিয়েছে, এত বড় একটা জাম বাটিতে গপ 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 করে ফুটছে জানো। ওই চাটা পুরো ফ্রিজে রেখে দেবে মোটামুটি এক সপ্তাহ, ধরে নাও এক সপ্তাহ। ও তো আশি বাসি খায়, সবাই জানি আমরা, অনেকেই জানি, যারা ওর সাথে মিশেছে তারা জানে যে ও আশি বাসি খায়, গ্যাস বাঁচায়, একদিন রান্না করে নেবে এক ডেচকি ভাত, এক ডেচকি খিচুড়ি। হ্যাঁ আমাদের যেমন চারটে মানুষের রান্না হয় দুবেলা হয়, তোরা তো দুবেলাও রান্না হয়, একবেলা করতেই ও তো ও সেই জন্যে একবেলা কোনো রকম কষ্ট মষ্ট করে এতটা বানিয়ে রাখে, তারপরে ফ্রিজে ঢাকা দিয়ে ওটাকে গরম করে আর চালায়, গরম করেই আর চালায়। এদিকে রান্নার ওই কুড়ের কাজটাও হয়ে গেল, কুড়ে মেয়ে রান্না করতে ইচ্ছা করে না, তো সেটাও হয়ে গেল, তারপরে আবার গ্যাসও বেঁচে গেল। এই হচ্ছে ব্যাপার। আশি বাসি খেয়ে অভ্যস্ত তো, ওই জন্যে ওই লোককে ওই জন্য মানে সবাইকে ওর মতো ভাবে আর কি, বুঝেছো? যে যেমন তুই জগৎ দেখে তেমন, তো যে যেমন সে জগৎ দেখে তেমন। আর একটা বলি, মিকা, এই মিকা, তুই কি বলছিস রে ম্যাডামকে নিয়ে? ম্যাডাম কি ফাঙ্কি জুয়েলার পরে? ফাঙ্কি, তুই যে ফাঙ্কির ফয়ের বদলে খ বলিস নি, এটাই অনেক। ও বাবা রে, তুই যে ফাঙ্কি বলতে গিয়ে খ বলে দিস নি, এটাই অনেক বড় ব্যাপার। তো ফাঙ্কি জুয়েলার্স পরে ম্যাডামকে যা লাগছিল না সত্যি, তোকে তো আমি সামনে থেকে দেখেছি, আর ম্যাডামকেও আমি সামনে থেকে দেখলাম, ওয়াও ওয়াও, পুরো ফরেনার লাগছিল, পুরো ফরেনার। আর সানগ্লাসটা পরে যা লাগছিল না, আর তুই, ও মা গো, তুই যখন গাড়ি থেকে নামলি মা গো, পুরো মনে হচ্ছিল আমার বাড়িতে আগে একটা মেয়ে কাজ করতো, বুঝলি, সেই কাজ করার কাজ কারণে বালি লাগছিল। একটা তোর মনে হয় বড়দা, তোর যে দাদাটা, ওই দাদাটার একটা জিন্সের প্যান্ট পরে এসেছিলিস, ঢল ঢলে ছেলেদের, বন্ধুরা একটা ছেলেদের জিন্সের প্যান্ট পরে এসেছিল, আর একটা রং চটা, হালকা বেগনি কালারের রং চটা একটা হাদ্দিকালের গদ্দি পুরানা একখানা টি শার্ট পরে এসেছিল, ঠিক আছে। ও যে ওই যে হাম হাম পাম পাম দেখিয়ে আসেনি, এটাই আমাকে ভগবান রক্ষা করেছে। তুই ম্যাডামকে বলছিস, আরে গালের কি স্কিন ম্যাডামের, হ্যাঁ একদম চকচক চকচক করছে, বুঝতে পেরেছিস? কোথায় ম্যাডাম আর কোথায় তুই? তুই বলছিস আবার কি যে এগুলো ম্যাডাম পরেছে ওগুলো কি সোনার? তো ম্যাডাম কি সোনা পরে এখানে বসবে রে?
তোর তো নেই, তুই বুঝবি না যে সোনা থাকার কি জ্বালা, বুঝছিস? বুঝেছিস, যাদের সোনা আছে না তারা জানে যে সোনা না থাকার কি কষ্ট, সেটা তুই জানিস। আর সোনা থাকার কি জ্বালা সেটা যাদের আছে তারা জানে। ওইটাকে রক্ষণাবেক্ষণ করতে সেই ব্যাংকে লকার করো, সেইখানে রাখো, আবার যখন পড়ো তো ব্যাংকে যাও, চাবি খোলো, সেই তলা দিয়ে ঢুকে পুটলি বার করো, করে ওখান থেকে বার করো, কি জ্বালা কি জ্বালা। হ্যাঁ, তুই এসব সোনার মর্ম বুঝবি না। তুই কেন এসব সোনা মোনা বলতে আসিস? তোকে যে নাকছাবিটা দিয়েছে সেই নাকছাবিটা তুই পর, তুই পর না, তুই তো নাকছাবিটাও পরিস না। হ্যাঁ, তুই অবশ্য গায়ে কিছু রাখতে পারিস না, আসলে তোর গাটাই তো ওইরকম। সোনা বলে এই দেখ তোর গায়ে আমি চাপবো না, যা নোংরা গা তোর, তোর গায়ে আমি সোনা চাপবো না, ওই জন্য তোর ভাগ্যে দেখ সোনাই আসেনি। আর কি বলছিস, সংসদে বসে ম্যাডাম না, মুখে কি মাখে সিমেন্ট, সিমেন্ট লেবে স্নো, তোর বাবা মাখতো বললি না কেন রে? মেয়েরা তো মাখে স্নো বেশিরভাগ, ছেলেরা মাখে না আমি বলছি না, মাখে, বাট ওর মুখে না শুধু বাবা, সে মেয়ের মুখে বাবা আসবে এটাই স্বাভাবিক। কিন্তু বললো না যে আমার মায়েরা মাখতো। ন্যাচারালি মেয়েরা এরকম কথাই বলে থাকে যে আমার ছোটোবেলায় দেখেছি মাকে স্নো মাখতে, কিন্তু এ বলে বাবা, ওই যে সবসময় বাবাকে স্বপ্ন দেখে, নোংরা স্বপ্ন। কি আমার বলতে ভালো লাগে না বন্ধুরা, এই নোংরা মহিলাটাকে নিয়ে যত কম বলবো ততই ভালো, বুঝেছেন বন্ধুরা? একে নিয়ে আমার বলতে সত্যি ঘৃণা করে। যা ভিডিওতে আগের দিন দেখিয়েছি, এ আবার মুখ খুলে কথা বলতে আসে। তোর বডি, ওইটা তোর বডি, ও মাই গড, ম্যাডামের কি ফিগার, গাড়ি থেকে নামলো না, শাড়িটা এত সুন্দর, আমি তো শাড়ি রাখতেই পারি না গায়ে, আমার কাঁচল এখান থেকে পড়ে যাচ্ছে, হ্যাঁ আমি ঠিকভাবে ফিট করেই থাকতে পারি না, আর সারাটা দিন ওই শাড়িটা পরে ঘোরে, মানে ওয়াও ট্যালেন্ট, ওয়াও, আমি তো পারি না। ওইটাটুকু সময় গেছি, এসি গাড়িতে করে গেছি, যেখানে বসেছিলাম সেখানেও এসি বলে আমি শাড়িটুকু এই কয়েক ঘন্টা আমি থাকতে পেরেছি। হ্যাঁ, আর ম্যাডামের শাড়ির একটা প্লেট এদিক থেকে ওদিক করে এত সুন্দর মেনটেন, এত সুন্দর মেনটেন, আর ফিগার, ওটা হচ্ছে শাড়ি পরার ফিগার, বুঝছিস? আর তোরটা তো ব্যারেল, ও মাই গড, তোকে শাড়ি পরলে যা লাগে মা গো মা, পুরো মনে হয় কি ওই যে কি বলে না, কি গাছগুলো আছে দেখবে, যে কোনো জিনিসের দেখবে আগা পাঁচতলা যদি সমান হয়, মেয়েদের একটা গড়ন থাকে না, দেখবে পেটের কাছটা একটু সরু মতো হয়, মেয়েদের শরীরের ভগবানই একটা কাঠামো করে একটু আলাদা টাইপের। এ আর এই গুটা, এর তো আগা পাঁচতলা সব সমান, এ আবার ফিগারের বড়াই করে যে আমাকে আমি ক্যারি করতে পারি, আমি ক্যারি করতে পারি, আমাকে মানায়। তোকে মানায় না, তুই নিজের ঢোলটা নিজে পেটাস যে তোকে ভালো লাগে, তোকে ভালো লাগে। আর তোকে যারা বলে না ভালো লাগে, যেসব ছেলেগুলো পুরুষ যারা আসে তোর লাইভে, সব তোর ওই হাম দেখতে আসে, বুঝেছিস? হাম, ওই ছেলেদের কাছে হাম, সে যেমনই হোক ওরা চোখে দেখে শান্তি পায়, তুই তো নিশ্চয়ই ভালো মতো জানবি এটা, তাই না? সে যেমনই হোক হলেই হলো আর কি। আর তুই তো অলমোস্ট 80% বার করেই রাখিস, তো ওইগুলো দেখে কি আর বলবে খারাপ বল। এবার তুই না, তুই তোর গোটা বডিটা নিয়ে বস, তারপরে দেখ তো কটা মানুষ তোকে বলে তোর ফিগার সুন্দর, ফিগার সুন্দর। তুই তো এইটুকু শুধু হাম দেখিয়ে বসিস না, তুই শুধু হাম দেখিয়ে বসিস। তো হামটা তো দেখিয়ে যে কোনো মহিলারা ক্যামেরার সামনে হাম নিয়ে বসলে সবাইকে সুন্দর লাগবে, কাকে সুন্দর লাগবে না, কাককেও ভালো লাগবে। এই যে কাক যে কালো, কাকও যদি এই ক্যামেরার সামনে এইটুকু হাম দেখিয়ে বসে ভালো লাগবে। তোর দেখ পিছন দিকে পুরো চাচা কোচা এরকম কেটে দিয়েছে, করাত দিয়ে কেটে দেওয়া, কিচ্ছু নেই। মেয়েদের যে একটা সৌন্দর্য থাকে না, সেটা তো তোর নেই, একদম প্লেন। ওটা ফিগার, ও মাই গড বন্ধুরা, জিন্সের প্যান্ট পরে এসেছিলো, পিছনটা ফলফল করছিল, বুঝেছো? হিপসে মেয়েরা জিন্সের প্যান্ট পরলে কি হয়, পিছন দিকটা একটু বেশ টাইট ফিটিং থাকে, ভালো লাগে। ওর পিছনটা থলথল করছিল, খোলা ঢোলা, পিছনে হিপসের কাছটা ঢোল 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 করছিল, কি অখাদ্য লাগছিল। সরু সরু পা, পাগুলোও সরু সরু, মেয়েদের পাগুলো থাকে ওপর থেকে একটু মোটা হয়ে নিচটা একটু সরু মতো নামে, এর পুরো আলুর দমের কাঠির মতো পা, সরু সরু হাত, ব্যাকা হাত, ব্যারেলের মতো পেট। এ নিজের ফিগার নিয়ে ওই দুটো হাম নিয়েই ও ব্যস্ত, দুটো হাম নিয়েই ও ব্যস্ত। আর তুই আসছিস ম্যাডামের বিচার করতে। আরে ম্যাডামের পায়ের ধোয়া জল খা, যেমনি ফিগার তেমনি তার কোয়ালিটি, তেমনি তার কাজের। দেখে তো এলাম, দেখে এলাম, নিজের চোখে দেখে এলাম তার অকাত কি, কি করতে পারে, কি করেছে আগে আর কি করলো সেদিন, দেখে এলাম। ওই জন্য না ওনাকে নিয়ে বলার আগে না 10 বার ভেবে বলবি। এখন ওনাকে নিয়ে কাটাছেড়া করছিস যাতে একটু ভিউজ হয়। আরে ভিখারি, ব্যাগ নিয়ে যা তুই। দেখ আমাকে লোকে অনেকে ভাবছে আমি ব্যাগ নিয়ে প্রীতমের বাড়ি গেছি ভিউজ আনতে। তুইও যা, তুইও যা, দেখ তোকে কেউ ডাকে কিনা, দেখ না তোকে কেউ ডাকে কিনা। আমাকে আদর করে ভালোবেসে আন্তরিকতা দিয়ে এত ডেকেছে, আমি না গিয়ে পারিনি, আমার ছেলের ব্যবস্থা করে আমি ছুটেছি। এবার তুমি লোক রেখে দেবো, হ্যাঁ একটা লোক রেখে দেবো, দিয়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ডেলি একটা বলবো ড্রাইভার দিয়ে দাও। আর আমি তো ওয়াইটি থেকে মিলিয়ন মিলিয়ন একদম মিলিনিয়ার, আমি এত এত টাকা পেয়েছি, বাবা টাকাগুলো রাখার জায়গাই পাচ্ছি না। ভাবছি সব বড় বড় ব্লগারদের বাড়ি ছুটবো ব্যাগ নিয়ে, ঠেসে ঠেসে ভিউজ নিয়ে আসবো, নিয়ে এসে এত এত টাকা পাবো, টাকা পেয়ে তারপরে লোক রাখবো। তোর মতো ওই ফিগার আমার দরকার নেই আমার। ও তুই আবার কি বলছিলিস ফিল্ম স্টাররা না জামাগুলো কেন বিক্রি হয় বলছিলিস না, ওইরকম জামা কেন বিক্রি হয়? ওগুলো বিক্রি হয় কাদের বলতো? যারা প্রফেশনে, যেমন যার যেটা প্রফেশন তাকে সেই রকম ড্রেস পরতে হয়। এখন যারা টিচার, বিক্রি হচ্ছে বলে টিচারটা সেই জামাটা পরবে পরবে। আমাকে বল তো মিকা, এই মিকা নে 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 বল, একটা জামা বিক্রি হচ্ছে ক্লিভেজ বার করা, এরকম স্ট্রিপ দেওয়া, smoky dress, short dress, hot pant, তাহলে একটা টিচার বাইরে বিক্রি হচ্ছে তো, তো দোকানে যখন বিক্রি করতে এসছে নিশ্চয়ই পরার জন্য, তাহলে একটা টিচার পরতে পারবে? পারবে। একটা পলিটিশিয়ান ধর যে চেয়ারটায় বসে আছে সেই ওই ড্রেসটা পরতে পারবে? ওটা তো বিক্রি হচ্ছে। তুই কি লজিক কি বলছিস রে? হ্যাঁ বিক্রি হচ্ছে মানে তোকে ক্যামেরার সামনে এসে পড়তে হবে? তুই পর না, তুই বাইরে রাস্তায় ঘোর, তোকে কেউ কিছু বলবে না। তুই বিকিনি পরে তোর গোটা বাজার দিয়ে ঘুরে আয় না, তুই ন্যাকেট হয়ে ঘুরে আয় না, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা দেখে, সেই জন্যই অবজেকশন করা হয়। আর একটা সভ্যতা ভদ্রতা বলে জিনিস আছে, কাউকে জবরদস্তি করে বলেনি যে ওড়না নিয়ে গলায় ফাঁস দিয়ে দাও, কাউকে বলেনি। একটা হাত কাটা নাইটি পরলে যে একটা দেখতে কেমন লাগে, তো যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম সেজন্য একটা ওড়না নিতে বলেছে। আহা হা হা, কি অপরাধ, কি অপরাধ! না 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 না, কেউ ওড়না নিতে হবে না বাবা, কেউ ওড়না নিতে হবে না। তোমরা বরং ওই একটা একটা নাইটি পাওয়া যায় না, দেখবে সামনে থেকে চেন দেওয়া, ওগুলো বাচ্চা হলে প্রেগনেন্ট নাইটিও পাওয়া যায়। তোমরা বরং ওই হাত কাটা বা দড়ি দেওয়া দেখবে ওই খেয়ারানি পরে এখন, এই যে এখানটায় একটা ইয়ে বানিয়েছে, ট্যাটু বানিয়েছে, ওই ট্যাটুটা দেখানোর জন্য নামিয়ে নামিয়ে ট্যাটু দেখায়, নামিয়ে নামিয়ে। আরে এদের দেখানোর দরকার আছে, দরকার আছে। আজকে কলেজের মেয়েরা যারা কলেজে পড়ে, হ্যাঁ যারা ইউনিভার্সিটিতে পড়ে, ইয়াং জেনারেশনের মেয়েরা, তাও সবাই পড়ে না, সবাই পড়ে না।
এইগুলো ড্রেসগুলো পরার জন্যে প্রফেশন দরকার। যেমন আমাদের ফিল্ম, যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে তাদের প্রফেশন অনুযায়ী ওটা ওটা বিজনেস ওদের, এই অ্যাট্রাকশন দিয়ে ওদের বিজনেসটাকে আপ করতে হয়। তো তোরও এটা বিজনেস, তাই না? হ্যাঁ, সেটা বল না, সেটা বল যেটা আমার বিজনেস, আমার হাম দেখানো বিজনেস, আমি হাম দেখানো ছাড়া আমি থাকতেই পারি না। তোর সাথে তুই কেন লোককে গুলিয়ে ফেলছিস? তোর সাথে কেন লোককে গুলিয়ে ফেলছিস? হ্যাঁ, একটা হাউস ওয়াইফ, এই যে অনিল আম্বানির যে ওয়াইফ, তার তো কত পয়সা বলতো, সে কি এই ধরনের ড্রেস পরতে পারবে? পারবে না। তাকে ঠিক যেটা মানাবে ঠিক সেটা পরে। অনেক কোটি কোটি টাকা দাম ওনার ড্রেসের, ওনার চায়ের কাপের, তাই না? কিন্তু ওনার দেখো, দেখ আপনারা দেখবেন ওরা মানে ওই যে আমাদের আম্বানির যে ওয়াইফ, তো আম্বানিজির যে ওয়াইফ, তো উনি ড্রেস পরবে দেখবেন তো, ওনার কি অভাব আছে কিছু? কিন্তু না, এগুলো সম্পূর্ণ নিজস্ব বিবেক বিবেচনা, রুচির পরিচয় পাওয়া যায়, তাই না? রুচির পরিচয় পাওয়া যায়। এই হচ্ছে নোংরা জগতেরই মানুষ। এই এতগুলো বছর ধরে, এই 50টি বছর ধরে নোংরামি করে এসছে। এই নোংরা ছাড়া কিছু জানেই না, বোঝেই না। মানে এই ক্যামেরা খুললেই ও দেখাবে, আর ওর ওই দেখানোর জন্যেই এই একটা ভিডিও করেছে পুরো ন্যাকেট হয়ে, এইখানে মালা ফালা দিয়ে পুরো পুরো দেখা যাচ্ছে সব, হোয়াইট কালারের শাড়ি পরে, এইখান থেকে সে ঝুলকি ঝুলকি কী সব দিয়েছে, আর এই শাড়ির আঁচল পুরো নামিয়ে দিয়েছে, হাত দিয়ে শুধু একটুখানি জাস্ট আড়াল করা। ওইটাতে, ওই নোংরা ভিডিওটাতে 1K views হয়েছে এক বছর আগে। তার মানে বুঝেছিস তো শরীরের কি দাম? মুখের তো কোনো দামই নেই, পুরো ব্যাঙের চামড়া, হাত পাগুলো কালো কুষ্টি, পুরো মনে হয় হাফ বার্নিং, হাফ পুড়ে গেলে যেমন হয় মানুষের হাত পা, তোর হাত পাগুলো হচ্ছে সেই রকম, বুঝেছিস? যেমন গু আর তেমনি তুই গু। ওরে বাবারে, তার আবার যদি নাচ ফ্রক পরে, একটা হলুদ রঙের ফ্রক পরে পুরো মনে হচ্ছে মস্তান, মনে হচ্ছে একটা পুরুষকে জামা পরিয়ে দিয়েছে, একটা ছেলেকে জামা পরিয়ে পটচুলা লাগিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছে, পুরো ছেলে, পুরো ছেলে, কোনো অংশে ওনাকে মহিলা লাগছে না। তারপর তাও তো বুঝলাম ঠিক আছে মহিলা লাগছে না, কিন্তু মহিলা উনি, বায়োলজিক্যালি মহিলা, কিন্তু ওনার নেচারটাও না একদম জঘন্য, স্বভাব চরিত্র মেন্টালিটি সবটাই জঘন্য। উনি উপরে যেটা দেখায় না, ভেতরে তার ঠিক উল্টোটা, তার ঠিক উল্টোটা। সেটা ওর সাথে যে সব থেকে কাছে মিশেছে যারা যারা, তারা খুব ভালো মতো জানে, তাই না রে? এই গু গু, এই মিকা, তুই ম্যাডামের ওই কি বলি ফাঙ্কি জাঙ্ক জুয়েলার্স বলে ওগুলোকে না, ওগুলি ফাঙ্কি, হ্যাঁ ফাঙ্কি জুয়েলার্স। তুই একবার পড়বি তো, তোকে না কি লাগবে বলতো? সেই বহুরূপীগুলো না আমাদের বাড়িতে যখন পয়সা চাইতে আসে ওইরকম মালা ঠালা পরে, তোকে ঠিক বহুরূপী লাগবে। তোর মুখে যে ফাউন্ডেশনটা দিয়েছিলাম সঙ্গে সঙ্গে বহুরূপীর প্রতিচ্ছবি উঠে এসেছিল। হাজার হাজার সাজাচ্ছি সারা যে বছর ধরে, আজ 16-17 বছর ধরে, তোর মুখে যা লেগেছিল না, সত্যি তোকে কোনো মানুষ সাজিয়েও শান্তি পাবে না। তোর মুখটাই এরকম, তুই নিজের অহংকার নিজে করে যা। তোর কি ফিগার, তুই ক্যারি করতে পারিস না, তুই ক্যারি করতে পারিস। আরে ওই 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 টুলে বসা মানুষরা ক্যারি করতে পারে, বুঝেছিস? বুঝেছিস টুলে বসা মানুষরা কারা টুলে বসে থাকে জানিস? জানিস? তারাও ক্যারি করতে পারে। আর তারা নিজের, আচ্ছা তাদের প্রফেশনটা আমি ছোটো করছি না, তাদের প্রফেশনটা কিন্তু একটা রেসপেক্ট, তাদের একটা জব, তাদের জন্য আমাদের সামাজিক সন্তুলন বজায় থাকে, তাই না? সামাজিক সন্তুলন বজায় থাকে, আমি এটা জানতে পারলাম অনেকের লাইভের থেকে। কিন্তু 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 তোকে তাহলে সেই জায়গায় যেতে হবে যেখানে সামাজিক সন্তুলন বজায় রাখতে হবে। ঘরে বসে সামাজিক সন্তুলন, ডোমেস্টিক এরিয়াতে বসে সামাজিক সন্তুলন বজায় রাখা তো যায় না, এটা তো আমি জানি।
সামাজিক সন্তুলন বজায় রাখার জন্য তাদের একটা পার্টিকুলার একটা জায়গা থাকে, সেইখানে বসতে হয়, গেলে সামাজিক সন্তুলনটা ঠিক থাকে। কিন্তু তুই তো বাড়িতে বসে সামাজিক সন্তুলন করছিস, এটা কয়েকটা পরিবারকে ধ্বংস করেছিস, কয়েকটা ওয়াইফের চোখের জল ফেলেছিস, কয়েকটা বাচ্চার চোখের জল ফেলেছিস, ফেলে তুই নিজে মস্তি করছিস, মেটাচ্ছিস, অনেক কিছু মেটাচ্ছিস। দেখ তোর কি হয়, আমি তো আগের দিনই বলেছি না, তোর মুখে ফুল নয় কি হবে বলেছিলাম, এক কথা বারবার বলবো না, ওই ভিডিওটা শুনে নেবে, আগের ভিডিওটা, ওইটা পড়বে, আর তোর মেয়ে ওই সন দিয়ে টুকুস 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 করে তুলবে, বুঝেছিস? তোর মতো নোংরা, আর তোর মতো, আর ওই আরেকটা আছে তোর সাথে তোর সঙ্গ দিয়েছে যেটা, এখন আবার দুবারা লাতখোরটা, দুবারা লাতখোরটা আবার তোর সঙ্গ দিয়েছে না। আরে ন্যাংটা চেনে ন্যাংটাকেই, নেংটি চেনে নেংটিকেই, এটাই তো স্বাভাবিক। চল দুই নেংটি, এটা হচ্ছে হিড়িম্বা নেংটি, গু নেংটি, হ্যাঁ গু নেংটি, একটা হচ্ছে মিকা নেংটি। চল আমি যাই বাবা, আবার একটা ব্যাগ রেডি করি, ব্যাগ রেডি করে আবার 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 কালকে পরশু করে দেখি আবার কোথায় যাওয়া যায় ভিউজ আনতে। চলো ভিউজ আনবো, ভিউজ ঠেসে ঠেসে ভরে চেন ব্যাগে চেন আটকে ভিউজ নিয়ে আসবো, বুঝেছো? হ্যাঁ চলো বন্ধুরা, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।